এই কোয়ালিটিগুলো আমাদের বাংলাদেশ কালেকশনে ছাড়া আর কোথাও পাবেন না।
Premium quality.
আপনি একটু কাপড়টা দেখবেন ভাই, আমি বলবো যে এগুলো লুচি সম্বন্ধ জিনিস।
কত করে?
প্রাইস পেয়ে যাবেন মাত্র খুচরা সাতশো টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং পার্টি শার্ট।
আচ্ছা,
আমাদের এখানে প্রায় চারটা কালারের চারটা ডিজাইন দেওয়া আছে। আপনারা কোয়ালিটিগুলো আমি একটু দেখাচ্ছি।
এগুলো কি অরিজিনাল এক্সপোর্ট এগুলো?
হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের। আমি কোয়ালিটিগুলো দেখাই আপনাকে, সব প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি। আপনারা প্রোডাক্টগুলো হাতে খুলে দেখবেন, পছন্দ হলে নেবেন, না রিটার্ন করে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফিনিশিং আপনার টাকা বিফলে যাবে না ভাই, সাতশো টাকা আপনার বিফলে যাবে না। আমাদের এই রোজার পুরা মাসই আপনি সব আনকমন পাবেন এই বাংলাদেশ কালেকশনে, চ্যালেঞ্জ করে বলবো। এই যে এমব্রয়ডারি করা, এগুলো রাফ এন্ড টাফ ইউজ করবেন। এক কালারের দিকে যেগুলো বলেছি যে আমাদের টি শার্টগুলো অনেক মডেলিং এর মধ্যে দেওয়া আছে, সাতশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
দেখেন এটা মোবাইল জগাসটা, এগুলো প্রাইস থাকবে সেম প্রাইস দিয়ে দিচ্ছি সাতশো।
কত করে দিবেন?
তবে খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি, এগুলো অবশ্যই আপনারা দুরন্ত স্ক্রিনশট দিয়ে দিবেন, পিছনে অ্যাপ্লিক থাকবে।
আচ্ছা, ও রে চমৎকার।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। আবারও কিন্তু চলে আসলাম বাংলাদেশ কালেকশনে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আসছে। ভাই আজকের ভিডিওতে কি কি কালেকশন নিয়ে আসলেন?
আজকে আমরা দেখাবো খুবই চমৎকার কালেকশন, আর সব থাকবে প্রিমিয়াম কোয়ালিটি বরাবরের মতো।
হুম আচ্ছা,
আপনারা সবচেয়ে মেন আগে আমি বলবো যে আপনারা সামনে যেহেতু একটা রমজান চলে আসছে, আমাদের রমজানের সময় যে আপনারা একটা কোয়ালিটি পরবেন, ইনশাল্লাহ আপনাদের আশেপাশে এবং আপনাদের ফ্যামিলিরা চুজ করবে, যেগুলো ভালো লাগবে সেগুলো কিনবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমরা প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো।
ওকে
দেখার আগে আমরা কিছু কথা বলে দিই। এই কোয়ালিটিগুলো আমাদের বাংলাদেশ কালেকশনে ছাড়া আর কোথাও পাবেন না, চ্যালেঞ্জ অফার বললাম।
ওকে
আর আপনারা অনেক অফার দেখবেন, চারটা পাঁচটা ছয়টা, অনেকজনে অনেক রকমের অ্যাড দেয়, ওইগুলো লুচি সম্বন্ধ জিনিস না ভাই। সামনে যেহেতু একটা রমজান ঈদ আসতেছে, লুচি সম্বন্ধ জিনিস পরেন, কারণ আমরা আজকে যে টি শার্টও দেখাবো এইগুলো জীবন উঠাতে পারবে না, চ্যালেঞ্জ করে বলবো। তবে ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমরা কালার দেখাচ্ছি, এটার কালার থাকবে ছয়টা, ছয়টা কালার থাকবে, সাইজ থাকবে তিনটা।
ছটা কালার হবে। কত করে দেবেন এগুলো?
এটা প্রাইস থাকবে মাত্র অনলি সাতশো টাকা।
সাতশো টাকা অনলি।
হ্যাঁ, সাতশো টাকা এক পিস, সাতশো টাকা।
আচ্ছা
তবে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে সেটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আদার্স অন্য কোনো নাম্বারে কন্ট্যাক্ট করবেন না।
আচ্ছা আচ্ছা, এরপরে কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার আসছে।
এই যে কালারগুলো দেখাচ্ছি, এই কালারগুলো দেখার আগে আমি একটু কাছে আনি, একটু ফিনিশিংগুলো দেখাই।
হুম আচ্ছা, ওকে ওকে
এগুলো ফুলই থাকবে stitch, rough and tough use করতে পারবেন। এই যে যা বলার আমি বলে দিচ্ছি, বাকিটা আপনাদের চয়েস ভাই। আপনাদের টাকাতে জিনিস নেবেন, যেখান থেকে মন চায় সেখান থেকে নেবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো টাকা থাকবে।
মাত্র সাতশো টাকা থাকবে। আমাদের অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেটের পাশে বিশ্বাস বিল্ডার্স, এটার দোতলা একশো সাতাইশ বাংলাদেশ কালেকশন।
ওকে
আমি চ্যালেঞ্জ করে বলবো এই রমজানে ইনশাল্লাহ আমার মতো কালেকশন আশেপাশে কোনো দোকানদার পাবেন না ভাই।
ওকে ওকে
আমরা কম দামি জিনিস বেচি না, কারণ এগুলো কোয়ালিটি ভালো না।
হুম কত করে?
এই যে প্রাইস পেয়ে যাবেন মাত্র খুচরা সাতশো টাকা।
খুচরা সাতশো টাকা।
হ্যাঁ, ভিডিওটির সঙ্গে সঙ্গে দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আপনাদের চুজ মতো জিনিস পেয়ে যাবেন।
হুম
আমরা এইগুলো একটু পরে দেখাই, আমরা আজকে সব একটু জোস কালেকশনগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
প্রাইস সেম থাকবে, হ্যাঁ সেম, কাপড় কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সেম। হুম
ফিনিশিং আপনার টাকা বিফলে যাবে না ভাই, সাতশো টাকা আপনার বিফলে যাবে না।
রাইট।
এই যে আপনারা শুধু ঢাকার বাইরে যে কুরিয়ার খরচটা দেড়শো টাকা দিয়ে দিবেন, মাল হাতে পাওয়ার পর আপনারা খুলে দেখবেন যে আমাদের টি শার্টগুলো এবং আমাদের যে জগাসগুলো আছে আপনাদের পছন্দ হলে নেবেন, নাহলে নেবেন না ভাই।
হুম হুম ওকে ওকে।
মাত্র সাতশো টাকা থাকবে। আমি কালেকশনগুলো দেখাচ্ছি।
আচ্ছা
আপনারা আমাদের যে হোম ডেলিভারি যে পাঠাওয়ার যে আমরা প্রোডাক্টগুলো দিব, সেখানে আপনি উপস্থিত খারে ভিডিও করবেন এবং প্রোডাক্টগুলো দেখবেন যে প্রোডাক্টটা কিরকম আছে, আপনার পছন্দ হলে আপনি রেখে দেবেন। এতটুকু বিশ্বাসে বললাম ভাই।
আচ্ছা।
এই যে আমাদের এই রোজার পুরা মাসই আপনি সব আনকমন পাবেন এই বাংলাদেশ কালেকশনে, চ্যালেঞ্জ করে বলবো।
হুম হুম আচ্ছা আচ্ছা। কত করে এগুলো?
এই যে এগুলো প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ ভাই, আমি এই বিশ্বাস বিল্ডার্স আজকের থেকে না, আমি চ্যালেঞ্জ করে বলবো যে আমার মতো কালেকশন কেউ উঠাইতে পারবে না।
ওকে ওকে ওকে।
কম দামি যারা বেচে তারা সারা জীবন কম দামি মালই বেচে ভাই, দামি মাল জীবনে উঠাইতে পারবে না, চ্যালেঞ্জ করে বলবো।
আচ্ছা, একটু পিছিয়ে দেখাবেন। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কত করে?
এই যে সাতশো টাকা থাকবে।
সাতশো টাকা অনলি।
হ্যাঁ, অনলি সাতশো।
আচ্ছা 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 আচ্ছা।
এগুলো রাফ এন্ড টাফ ইউজ করবে,
দেখেন সুন্দর কালেকশন কিন্তু রয়েছে।
খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো রাফ এন্ড টাফ ইউজ করবেন।
আচ্ছা, দাম কত?
সাতশো, হ্যাঁ সাতশো টাকা পেয়ে যাবেন।
সাতশো টাকা। আচ্ছা আচ্ছা, সাতশো টাকা অনলি, সাতশো টাকা।
দেখেন এটা মোবাইল জগাসটা খুবই চমৎকার, নাইস আছে।
ওকে ওকে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, এখন আমরা একটু দামিটা দেখাবো।
ওকে। আচ্ছা, দামি এগুলো জেন্টস।
এই যে আপনারা লেভেলটা দেখতে পাচ্ছেন অবশ্যই। হ্যাঁ, আমরা এই যে দেখেন, এগুলো প্রাইস থাকবে সেম প্রাইস দিয়ে দিচ্ছি সাতশো।
আচ্ছা, যদি ব্র্যান্ডের নাম মেনশন করবেন। কত করে দিবেন?
হ্যাঁ, সাতশো টাকা পেয়ে যাবেন।
সাতশো টাকায়?
আর এই যে এটার প্রাইসটা পড়বে আমাদের খুচরা মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ, আপনারা কোয়ালিটিগুলো আমি একটু দেখাচ্ছি।
আঠারোশো টাকা। এগুলো কি অরিজিনাল এক্সপোর্ট? দেখি তো।
হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের আমি কোয়ালিটিগুলো দেখাই আপনাকে, কোথায় কি লেখা আছে সব দেখিয়ে দিই।
আচ্ছা, হুম হুম
এটার পিছনে এটার নিচে কি আছে দেখিয়ে দিই। আপনি লাগলে এটা চুরি সিস্টেম করতে পারবেন, এটা চুরি সিস্টেমও করতে পারবেন।
দেখেন হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখতে পারবেন। আচ্ছা, ওকে ওকে।
খুচরা পেয়ে যাবেন আঠারোশো।
খুচরা আঠেরোশো টাকা।
হ্যাঁ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ।
আচ্ছা, তিরিশ বত্রিশ চৌত্রিশ।
এই যে হ্যাঁ, খুবই নাইস।
আচ্ছা, দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু রয়েছে,
এই যে এখন দেখাবো আমরা প্রথম প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি, একদম মারাত্মক কাপড়।
আপনি একটু কাপড়টা দেখবেন ভাই,
হ্যাঁ, একদম প্রিমিয়াম।
আমি চ্যালেঞ্জ করে বলবো ভাই, একদম প্রিমিয়াম। আমি বলবো যে এগুলো লুচি সম্বন্ধ জিনিস, এগুলো কেউ উঠাতে পারবে না ভাই।
হুম আচ্ছা,
কারণ আপনি একটা জিনিস সবসময় চিন্তা করবেন। আমি আজকে আপনাদের একটা প্রোডাক্ট দেখাই, না দেখিয়ে পারলাম না ভাই।
হুম
এটা দেখেন কিরকম লেভেলটা লাগানো আছে, এটার ফিনিশিংটা দেখেন ভাই, লোকাল লোকালি।
হুম হুম খুব একটা ভালো না। হুম
আপনি এগুলো যদি আমি আনি আমাদের সেল হবে, আবার রিটার্নও অনেক মাল আছে, আমরা এগুলো সেল করি না ভাই, আমরা প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি।
আচ্ছা, ওকে। আর এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, তাই না?
হ্যাঁ, আপনার হাতে প্রোডাক্টগুলো যাবে, আপনি খুলে দেখবেন ভাই যে প্রোডাক্টটা কি।
হুম আচ্ছা,
লুচি সম্বন্ধ জিনিস পরেন ভাই, আমি বলবো যে রোজা আসছে, আপনি একটু লুচি সম্বন্ধ জিনিস পরেন, খুবই কোয়ালিটি ভালো, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো কত করে?
আচ্ছা, আরেকটা জিনিস আমি আপনাকে একটু দেখাচ্ছি, একটা না দেখিয়ে পারলাম না।
আরে ভাই, আরে আপনারা শুধু টাকা দিয়ে জিনিসগুলো নেবেন, আপনাদের কি কষ্টের টাকা না ভাই?
এগুলো কি রে ভাই? হুম হুম একদম পার্টি শার্ট।
একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং পার্টি শার্ট, এইগুলো কেউ করতেও পারবে না, আমি চ্যালেঞ্জ করে বলবো।
আচ্ছা,
আমাদের এখানে প্রায় চারটা কালারের চারটা ডিজাইন দেওয়া আছে।
হুম হুম
এগুলো প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ, সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল। ভাই ভালো জিনিস পরেন ভাই, আমি অনেক আপনাদেরকে অনেক রিকোয়েস্ট করি, কারণ কি আপনারা অনেক কষ্টের অনেক দূরের থেকে অর্ডার করেন।
আচ্ছা,
এগুলো সাইজ পাওয়া যাবে মিডিয়াম এল এক্সেল।
দাম
দাম থাকবে আমাদের তিনটা মাত্র বারোশো, তিনটা বারোশো টাকা।
তিনটা মাত্র বারোশো, চারশো টাকা করে।
আমরা কালেকশনগুলো দেখাচ্ছি। হ্যাঁ, তবে দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, কারণ ভাই আপনাদের দোয়া ইনশাল্লাহ মাল থাকে না।
হুম, ওকে,
এই যে আমরা কোয়ালিটি যা দেখাবো আজকে সব প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, কারণ ভাই রোজা তো আপনি জানেন, আমরা কিন্তু আজকে তো রাত্রে খেয়েই তো রোজা কালকে, সেই কারণে আজকে আমরা কোয়ালিটিগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর বরাবরের মতো সবসময় আমার কাছে ইনশাল্লাহ বাংলাদেশ কালেকশনের কোয়ালিটি পাবেন, আপনাদের টাকা বিফলে যাবে না ভাই।
ওকে ওকে। আচ্ছা, এগুলো কত করে?
এগুলো পাওয়া যাবে তিনটা বারোশো।
তিনটা বারোশো টাকা।
হ্যাঁ, লুচি সম্বন্ধ জিনিস পরেন ভাই, ওই যে পাঁচটা ছয়টা এক হাজার নিয়ে আপনারা শুধু শুধু এগুলো রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন না।
হুম হুম
আর অ্যাভেলেবেল সবার গায়ে দেখবেন, তাহলে ওইগুলো কিনে কি লাভ।
আচ্ছা,
এই যে তিনটা পাবেন বারোশো, সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
তিনটা বারোশো। ওকে,
সব প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি, আপনারা প্রোডাক্টগুলো হাতে খুলে দেখবেন, পছন্দ হলে নেবেন, না রিটার্ন করে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে তিনটা বারোশো, তিনটা বারোশো, সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
তিনটা মাত্র বারোশো, মিডিয়াম এল এক্সেল।
এরপর আরো প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো, যেগুলো আমাদের দেশে, বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে যে ভাইরা আছেন, যেগুলো আপনারা খুঁজছেন, যারা আমাদের টি শার্টগুলো নিয়ে এক কালার নিয়ে যারা মডেলিং করে আপনার মনে করেন যে পেজে সেল করছে, সে প্রোডাক্টগুলো আজকে আমরা আপনাদেরকে দেখাবো।
হুম হুম
এই যে যে কোনো তিনটা থাকবে মাত্র বারোশো টাকা, আর সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
ওকে, আচ্ছা, পার পিস কত করে? পার পিস কত করে?
চারশো টাকা পেয়ে যাবেন এক পিস।
হুম, কটা করে সাইজ?
এই যে, তবে তিন পিস যেহেতু একটা অফার চলছে, আপনাদের অফারটা গ্রহণ করতে হবে।
ওকে,
এই যে ভাই, সবচেয়ে মেন হলো রনি ভাই আমাদের শোরুমটা দেখেন, খুব সাজানো গোছানো আছে, তার মানে আপনার বুঝতে হবে যে এখানে কোয়ালিটিগুলো পাওয়া যায়।
চমৎকার, একদম। হুম হুম
মাল ভরা থাকলেই ভাই মাল প্রিমিয়াম কোয়ালিটি হলো না।
হুম
আচ্ছা, এখন চলে যাব আমরা নাইক, এই যে এমব্রয়ডারি করা, এগুলো প্রাইস থাকবে মাত্র তিনটা বারোশো।
এগুলো কত করে আছে? তিনটা বারোশো।
হ্যাঁ, এই যে তিনটা বারোশো, এগুলো আপনারা সচরাচর মার্কেটে চলে শপিং মলে করতে গেলেও আপনার ছয়শো পাঁচশো টাকা নিচে আনতে পারবেন না।
রাইট, মাত্র কত?
এই যে নাইক, এগুলো পেয়ে যাবেন আপনারা তিনটা বারোশো।
তিনটা বারোশো টাকা।
হ্যাঁ, আমরা কোয়ালিটি দেখাচ্ছি। তারপর এখন চলে যাব এরপরে এক কালারের দিকে, যেগুলো বলেছি যে আমাদের টি শার্টগুলো অনেক মডেলিং এর মধ্যে দেওয়া আছে।
হুম হুম
এই যে
দেখেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এই যে পাঁচটা কালার।
এগুলো সম্পূর্ণ এক কালার।
হ্যাঁ, এটা হলো কলিজা কালারটা, এগুলো সেম থাকবে তিনটা বারোশো।
কত করে দিবেন এটা?
তবে কাপড় কোয়ালিটি চ্যালেঞ্জ করে বলবো।
তিনটা বারোশো। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই, এগুলো পরবেন আপনার গায়ে যে কোনো প্যান্টের সাথে পরবেন, ভাল লাগবে।
হুম
লুচি সম্বন্ধ জিনিস পরেন, ইনশাল্লাহ আপনাদের অবশ্যই টাকা বিফলে যাবে না। যে কোনো তিনটা বারোশো টাকা।
আচ্ছা, তিনটা মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, এই যে
আচ্ছা, সম্পূর্ণ ভিডিও দেখবেন। মাত্র হচ্ছে কত?
তিনটা বারোশো।
তিনটা বারোশো টাকা।
হ্যাঁ, এরপর আমরা চলে যাব এক্সপোর্টেড ডোপ শোল্ডারের মধ্যে, এক্সপোর্টেড ডোপ শোল্ডারের মধ্যে পিছনে অ্যাবলিক থাকবে।
এক্সপোর্টেড অফ শোল্ডার। ও রে চমৎকার,
হ্যাঁ, এই যে পেয়ে যাবেন যে কোনো তিনটা মাত্র বারোশো।
তিনটা মাত্র বারোশো, অসাধারণ।
পিছনের ব্যাকগ্রাউন্ড খুবই নাইস এবং কাপড় কোয়ালিটি। আর আমি রং তো এটা কিছুই বলবো না, কারণ এক্সপোর্টের টি শার্ট তো আপনাদের যারা পরে জানাই আছে। এগুলো সব ডোপ শোল্ডারের।
এক্সপোর্টেড
হ্যাঁ, সব এক্সপোর্টেড ডোপ শোল্ডার।
দেখেন, এক্সপোর্টেড অফ শোল্ডার
সাইজ পেয়ে যাবেন স্মলতে নিয়ে আপনি ডাবল এক্সেল ফোর এক্সেল পর্যন্ত।
এগুলো না
হ্যাঁ, পিছনের অ্যাবলিকটা, হ্যাঁ বড় সাইজও আছে।
বড় সাইজও আছে। আচ্ছা,
এগুলো হলো দেখাচ্ছি এল সাইজ, মিডিয়াম। এই যে দেখেন পিছনের অ্যাবলিক পেয়ে যাবেন তিনটা বারোশো,
হুম হুম, তিনটা মাত্র বারোশো।
তিনটা বারোশো টাকায় পেয়ে যাবেন।
হুম,
তবে খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি। এগুলো অবশ্যই আপনারা দুরন্ত স্ক্রিনশট দিয়ে দিবেন, কারণ ভালো জিনিস অবশ্যই বেশিক্ষণ থাকে না ভাই।
আচ্ছা, হুম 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 দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এই যে, আর যারা বলবো যে যারা পাইকারি নিতে চান, ভালো ভালো কিছু কোয়ালিটি উঠান ভাই শোরুমে, লুচি সম্বন্ধ জিনিস, আপনাদের প্রোডাক্ট মাল থাকবে না।
হুম, আচ্ছা, পাইকারি নেওয়া যাবে।
হ্যাঁ, পাইকারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র বারোশো।
পাইকারি কত করে? পাইকারি রেট জানতে হলে কি নক করতে হবে?
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেটাতে লক করলেই হবে, আর কথা ওইখানে আমরা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
যে কোনো তিনটা বারোশো টাকা।
তিনটে বারোশো টাকা থাকবে।
হ্যাঁ, এটা হলো চায়না ফেব্রিক্সটা, মিডিয়াম এল এক্সেল তিনটা সাইজ সেম, তিনটা বারোশো।
ওকে, মিডিয়াম এল এক্সেল। এগুলো কত করে? Same price. Okay okay,
এই যে এখন দেখাবো এই যে এক্সপোর্টের quality, small size।
small size.
হ্যাঁ, এই যে আমি একটু ব্র্যান্ডটা দেখিয়ে দিচ্ছি।
হুম হুম,
এগুলো পেয়ে যাবে সেম প্রাইসে, তিনটা থাকবে বারোশো টাকা।
তিনটা বারোশো টাকা।
হ্যাঁ, তিনটা বারোশো টাকা থাকবে বরাবরের মতো।
হুম
তো আমি আর বেশি কথা বলবো না, আমি বলবো যে আমাদের ভাইদের কাছে তো আমরা অনেক কিছুই বলছি। যে কোনো তিনটা বারোশো টাকা। তবে ভাই দুরন্ত স্ক্রিনশট দিয়ে দিবেন যে তিনটা আপনার পছন্দ হয় এবং যে কয়টা আপনার ভালো লাগে।
হুম হুম, ওকে ওকে, দেখেন
প্রাইস থাকবে তিনটা মাত্র বারোশো টাকা।
তিনটা মাত্র বারোশো টাকা।
খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা বলবেন যে ভাই তো ভিডিও দেখায় ওনার জিনিস তো উনি প্রিমিয়াম কোয়ালিটি বলবেই। তো ভাই আমি বলবো যে আপনাদের হাতে গেলে আপনারা তিনটা টি শার্ট খুলে দেখবেন যে আসলেই সেম আছে কিনা এবং প্রিমিয়াম কোয়ালিটি আছে কিনা।
হুম, আচ্ছা, ওকে,
যে কোনো তিনটা পেয়ে যাবেন বারোশো টাকায়।
তিনটা বারোশো টাকা।
সাইজ আপনার স্মল, এক্সট্রা স্মল থেকে নিয়ে আপনার এক্সেল পর্যন্ত।
হুম, আচ্ছা,
এক্সট্রা স্মলটা হলো দেখা যায় যে ভাইয়ারা শুধু অনেক হ্যাংলা, তাদের গায়ে হয়ে যাবে।
হুম হুম,
এই যে খুবই চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি।
ওকে, কত এগুলো?
যে কোনো তিনটা বারোশো,
আচ্ছা, এগুলো কি কালার এগুলো?
যে কোনো তিনটা বারোশো। এটা একটা চমৎকার অফার আছে, এই যে চমৎকার অফার আছে, কারণ এটা আমি দেখাতে চাচ্ছিলাম না।
আচ্ছা দেখি একটু। হুম, সলিডের ভিতরে ডপ শোল্ডার।
হ্যাঁ, আমি দেখাতে চাচ্ছিলাম না রনি, তারপরে আবার দেখিয়ে দিই।
হুম,
অনেকজনই বেচে পাঁচটা এক হাজার সেম মাল, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে থাকবে ছয়টা এক হাজার।
ছয়টা এক হাজার টাকা।
হ্যাঁ, আপনি এই ভিডিওটা আমার এই এই ছয়টা যে এক হাজার দিচ্ছি এটা একবার প্রথম সামনে দিবেন, আমি দেখব কোন ভাইদের লুচি কিরকম আছে।
আচ্ছা
এই যে ছয়টা এক হাজার, সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, এগুলো কত করে দিবেন?
এই যে
মানে ছয়টা এক হাজার।
হ্যাঁ, ছয়টা এক হাজার নেন।
সাইজ হবে কয়টা?
সাইজ হবে তিনটা, M L XL.
হুম, M L XL.
হ্যাঁ, এই যে দিয়ে দিলাম ছয়টা এক হাজার।
আচ্ছা, মাত্র ছয়টা এক হাজার।
কাপড় মাশাআল্লাহ দেখতে পারেন। দেখবো লুচি সম্বন্ধ আমাদের ভাইরা ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে যারা আছেন, কাদের লুচি কিরকম আজকের ভিডিওতে আমরা দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই রোজা রাখবেন ইনশাআল্লাহ, আর ইবাদত তো অবশ্যই করবেন। তো বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাই খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।